ভাই শোনেন, এত লম্বা ফর্দ দিয়ে কি করুন, 2 গ্লাস ম্যাঙ্গো জুস দেন।
রাখেন আপনার জুস।
দাঁড়াইছেন কেন? যান।
প্রতিদিন এমন ঘোরাঘুরি, রেস্টুরেন্টে বসে খাওয়া, ফিরোজ ভাই এসবের মানে কি? আপনি আমারে বলে নিয়ে আসছেন না যে আপনি আমারে দিয়ে অ্যাক্টিং করাবেন? আমার এদিক দিয়ে আমার বাড়ি থেকে আমার মা আমার ফোন দিয়ে জিজ্ঞেস করে অভিনয়ের কদ্দূর, আমি তো কিছু বলতে পারি না। বলেন আমি কি বলবো?
শোনো, সুন্দর মানুষ হাসলে সুন্দর লাগে, রাগ করলেও সুন্দর লাগে। তো তুমি যদি সবসময় এরকম করো যান হবে না তো। আমি K M Firoz, director of FDC. More than important talking হচ্ছে, এই ঢাকা শহরে কত মেয়ে নায়িকা হইতে আসে তুমি জানো? আর তোমার আমি নড়াইল থেকে নিয়ে আসছি একটা উদ্দেশ্য নিয়েই তো আনছি নাকি? নায়িকা বানানোর জন্যই আনছি। তোমার নায়িকা বানাই আমি ছেড়ে দেবো। যখন তুমি ঢাকা থেকে নায়িকা হয়ে ওই নড়াইলে যাবা, নড়াইলের কি অবস্থা হবে জানো? তখন তুমি সেলিব্রিটি হয়ে যাবে, সবাই তোমার প্রশংসায় পঞ্চমুখ থাকবো। তুমি এরকম মুখ ঘুরে থাকলে হবে না, আমার দিকে তাকাও। ফোন আসছে একটা। হ্যালো,
সালাম আলাইকুম ভাই, আমি নড়াইলের শফি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো বলছিলেন কাকরাইলে আলো ছায়া নামে আপনার একটা অফিস আছে, অনেক খোঁজাখুঁজি করেও তো পালাম না, অনেক খুঁজতেছি ভাই।
আরে মিয়া, ঢাকা শহরটা কি এতই ছোট? ঘুরে দেখতে 2 দিন লাগে বুঝছেন? আপনি নড়াইলের মাল, ঢাকা শহর কোথায় চিনবেন আপনি? আপনি কোথায় এখন?
ভাই আমি এখন রাজমণি সিনেমা হলের সামনে কাকরাইলেই দাঁড়ায় আছি।
শোনেন, আপনার তো একটা কথা বলা হয় না, আমি তো কাকরাইল থেকে অফিস 6 মাস আগে ফকিরেপুল নিয়ে গেছি। শোনেন, আপনার ফোন দেওয়া লাগবে না, যখন দরকার হইব আপনার আমি ফোন দেবো। তো রাখলাম। হ্যাঁ,
ফিরোজ ভাই শুনেন, হ্যাঁ বুঝলাম নায়িকা হওয়া অনেক কঠিন, তাও তো আপনি তো আমাকে বলে নিয়ে আসছেন যে আমাকে দিয়ে অ্যাক্টিং করাবেন, আমার এফডিসিতে নিয়ে যাবেন, কিন্তু আপনি তো আমার এফডিসির মানে ধারের কাছেও নেন নাই। তা আমি এসবের মানে কি আমি তো বুঝলাম না।
আহা, এত উতালা হলে চলবো না, একটু ধৈর্য ধরো। 7টা দিন পরে আমি শুটিং শুরু করতেছি। তুমি অভিনয় করতে করতে পাগল হয়ে যাবে বুঝছো? রূপালী পর্দা তুমি ফাটায় দিবে, মানে যেটা বলার মতো না। এদিকে তাকাও, আমার বউ মিনা খান কি তোমার কিছু বলছে?
না ভাবি আমার কিছু বলে নাই।
তাহলে তুমি এরকম ভাবে পেঁচার মতো মুখ করে রয়েছো। সুন্দর মানুষ যদি রাগ করে বলছে সুন্দর লাগে, তারপরেও সুন্দর ওরকম লাগে না।
বিল দেন।